এই মিয়া, আল্লাহ ছাড়া কেউ রে কাজল দেওয়ান ভয় পায় না, আল্লাহ ছাড়া কেউ রে ভয় পাই না আমি। বেয়াদব জানি কোথাকার, তোর মতো বেটারে ভয় পাওয়ার আমার কি আছে রে? একটা মিটিং এর মধ্যে লতিফ সরকার সাহেব বলতেছে যে সমস্ত বাউলদেরকে আপনার হাতে, গিয়াসউদ্দিনের হাতে তুলে দিলাম। গিয়াসউদ্দিনকে আপনি সমস্ত বাউলদেরকে, আমার মতো বাউলকে, আরিফ দেওয়ানের মতো বাউলকে, দেওয়ান বংশের যারা আছে গান করে যারা, আরিফ দেওয়ানের মতো মানুষ, কারি আমিরুদ্দিনের মতো মানুষ, কালাই মিয়ার মতো মানুষ, যারা বড় বড় শিল্পী, আমিরুদ্দিন কাকা এখনো বেঁচে আছে, এখনো যে সমস্ত বাউলরা আছে, সিলেটের আরেকজন কালামিয়া ভাই আছে, হ্যাঁ, তাই তাদেরকে আপনি তুলে দিতেছেন, বলতেছেন। আর তো সুনীল দা আছে, আমাদের ফরিদপুরে আবুল আছে, পাগল মনির আছে, আপনি বাউলদেরকে, সব বাউলদেরকে তার হাতে তুলে দিচ্ছেন, কারণ কি? কি কারণে আপনি তুলে দিচ্ছেন? আপনি কি কি বুঝাইতে চান? আপনি আমাকে আপনি তুলে দিতে পারবেন? আপনি যে কথা বলেন, কথা হয় আপনার? ঝোঁকের চোটে কথা বললেন না, আপনি কথা বলবেন একটু হিসাব করে কথা বললেন যে আমি কি বলতেছি, পরবর্তীতে কথাটা কি দাঁড়াবে। আর এগুলো কিন্তু সব ডকুমেন্টস আছে, আপনি কি কি বলছেন। আমার প্রতিদিন ফোন করতেছে মাতাল ভক্ত যারা, তারা ফোন করে আমাকে দুঃখ প্রকাশ করতেছে, মানে অনেকে কাঁদতেছে হমা করে যে আপনার বাবা সম্বন্ধে, মা সম্বন্ধে এরকম বলতে পারে একটা লোক যারা চেনেই না কেউ, এই লোক আপনারে বলতেছে। তাই আমি বললাম যে মুখ আছেন বললে কি, কিছু লোক তো তার সাপোর্ট করতেছে আবার। দেখবেন আপনার যদি প্রয়োজন হয় সেটা প্রয়োজন সাপেক্ষে সবকিছুই বের হয়ে আসবে। তা তারপর হইল আমার নিয়ে সে মন্তব্য করতেছে যে আমি কমিটি 60% কমিটি আমাকে দেখতে পারে না। কমিটি আমারও অনেক ভালোবাসে। আমার একটা কমিটির সাথে একটু মন মানান্য হয়েছে ওই যে ইয়েতে, তিতু শাহ বাবার দরবারে আমার স্বপন ভাই যেমন দোস্ত বইলা ডাকে, তা তার সাথে একটু ঝগড়া যেটা আমার হয়েছে, সেই ঝগড়াটা ওই ঝগড়া না, এই স্টেজের মধ্যে একটু যাইতে দেরি হয়েছে, রাস্তা চিকন, মানে যাওয়ার রাস্তা নাই, ওই ইয়ে আর কি, গাড়ি ঘোড় পাস হয় না, তো সেখানে যাইতে আমার দেরি হয়েছে, এটা নিয়ে একটু কথা কাটাকাটি হয়েছে। তারপরে সে আমার দোস্ত করে ডাকে, সেইটা এসে তুলে ধরতেছে কমিটির সাথে বাউলদের কাজল দেওয়ান সাহেবের। লতিফ সরকার সাহেব আপনার কাছে প্রশ্ন করতেছে, আপনি যে এত এই দালালি করতেছেন, আপনি তো এই বছরও 10 পালা গান মারছেন, আপনি এই বছর লতিফ সরকার সাহেব 10 পালা গান মারছেন, আর 10টা গান মানে আপনি ডবল বায়না রাখছেন কেন? আপনি যখন দেখছেন যে আপনার বায়না 25-30 হাজার টাকা, তখন আপনি 40-50 হাজার টাকা অন্য জায়গায় গান রাখছেন। রাখার পরে আপনি ওই 30,000 টাকা গানে যান নাই। ব্রাহ্মণবাড়িয়া থেকে আমি নিজে এক গান গাইছি, কেমনে তাও আমি জানি না, কারণ বায়না আসছিল আমার, এই ফ্যানটা একটু ছাড়তে হয় যে ওখান থেকে দূরের থেকে ছাড়তো, ফ্যানটা একটু ছাড়ো, শব্দ একটু হয়, একটু দূরে থেকে যাও তাহলে। আপনি গানে যান নাই, সেই গানে গান হইলো আমাকে বায়না করতে চাইছিল, কিন্তু আমি মানিকগঞ্জের জিন্দাপীর রহমতুল্লাহ আলাইহির দরবারে গান করব, সেই গানে আমি দিনে গান করে আবার রাত্রে গান করতে হইব বিধায় আমি বায়না লইনি, খাদিজা ভান্ডারির সাথে গান। তো আমি পরে বললাম যে আমি এই গান গাবো না, পরে বায়না আমি নেইনি, কারণ আমি একদিনে দুইটা গান গাওয়া কষ্টের ব্যাপার। অনেক সময় গাইছি, এখন তো একটা বিষয় থাকে, শরীরে একটা ব্যাপার থাকে, রাত্রের জার্নি, দূরের থেকে আসতে হয়। তো জিন্দাপীর গানে গেছি, গানে যাওয়ার পরে তো পরে হইলো রাত্রের 8টা 8:30টার দিকে আমার ফোন দিয়ে কমিটি কইতেছে, লতিফ সরকার সাহেব আসবে না, ভাই আপনি কি আসতে পারবেন, আপনার গান কয়টা পর্যন্ত চলবে? তখন মাগরিব এশার আজান, এশার নামাজ চলতেছে বিরতি গানের, মানিক দেওয়ানের সাথে আমার গান। আমি বললাম যে লতিফ সরকার সাহেব আসবে না, আমি এই গান আসবো কিভাবে? কয় খাদিজা ভান্ডারি চলে আসছে, আপনি যদি একটু আসেন আমাদের ইজ্জত রক্ষা হয়। তা আমি সেই গানে গেছি, যাওয়ার পরে শুনলাম যে আপনি ওই রাত্রে অন্য এক জায়গায় গান গাইতেছেন, আপনি খাদিজা ভান্ডারির সাথে বিক্রমপুরে গানটা আসেন না। এরকম কয়েক পালা গান আপনি 10 থেকে 15 পালা গান আপনি কমিটির গান নিয়ে গানে যান নাই। পরে আমি গেলাম, গিয়ে দেখি সেখানে বিজয় দেওয়ান, মানে বিজয় দেওয়ানের অন্য একটা ঘটনা ঘটছে। আমি তখন যদি জানতাম যে বিজয় সেখানে আছে, আমাদের ভাতিজা বিজয় দেওয়ান, তাহলে আমি যাইতাম না। তো গিয়ে উঠছি, এখন আমাকে বলে যে আপনার গান গাইতে হবে, যেহেতু শিল্পী মানুষ, আমি কষ্ট করে প্রায় একটু দেরিতে গেছি, 11টার মতো হয়ে গেছে, 11টার উপরে। তারপরে আমার খাদিজা ভান্ডারির সাথে সেই গানটা আমি, আপনার গান মানে আপনি যান নাই, আর আমি যদি জানতাম যে ওখানে বিজয় দেওয়ান আছে আমি যাইতাম না। আপনি গানগুলা মারেন, ডবল বায়না লন, আপনি কোন কমিটির সাথে আমার সম্পর্ক ভালো না, এই কমিটি বলছে আপনার পিটাইব, মারবো। আমি কমিটির হাতে পায়ে ধরছি, ভাই একজন শিল্পী মানুষ, হয়তো একটা ভুল হয়ে গেছে, আপনি ওই লোকরা ভান্ডারি বাবা ভান্ডারির ভক্ত, ভান্ডারি না বাবা ভান্ডারির দরবারে ভক্তি রাখে, আপনি আর কত মানুষের জ্বালাইবেন কম। তো ওই ভান্ডারি ভক্ত সে আপনাকে মারবে। আমি বললাম যে হাতে দিলে ভাই শিল্পী মানুষ, একটা ভুল হয়ে গেছে, আর আমি তো আসছি, আপনার গানটা তো আমি গাইয়ে দিলাম, তাহলে মারার দরকার কি? আমি বললাম গত আগামীকালকে আবার পরের দিন আবার আপনার সাথে আমার গান ওই এলাকায়। আমি বললাম যে আইসেন একটু সরকারের সাথে দেখা করে যান, আমি একটু মিলাই দিব। কিরে ভাই আপনি গানেও গেলেন না, আপনি আমার কইতেছেন যে আমি কমিটির সাথে ঝগড়া করি, আপনি ডবল বায়না লোন, আবার আপনি আমার দোষের তলে ফেলান। আমার বলুক না যে আমি কোনো ইন্টারন্যাশনালি কোনো বা রাষ্ট্রীয় কোনো সমস্যা ছাড়া আমি কখনো কোনো গান মারি না, সেটা কম পয়সা হয় যদি বায়না নেই, সেই গানটা আমি গাওয়ার চেষ্টা করি। যদি রাষ্ট্রীয় কোনো ব্যাপার হয়ে যায় তখন আমি কমিটিকে জানাই দিই যে আমি কিন্তু গানটা যেতে পারবো না, বায়না ফেরত দিয়ে দিই। আপনি তো কত কি করছেন আল্লাহ, কত মানুষকে ঠকাইছেন টাকা নিয়ে ক্যাসেট করার জন্য, এটা করার জন্য, সেটা করার জন্য, কত বিচার আমার কাছে আসছে।
যাই হোক, এগুলো বললেন না, মিথ্যা কথা বললেন না। আপনি কি করতে চাইতেছেন? আপনি আরেক খেপাইতে চাইতেছেন, মাজার কমিটিগুলোর আপনি খেপাইতে চাইতেছেন। হ্যাঁ, আমার রিজিকে যেটা আছে আপনি সেটা তো নিতে পারবেন না। রিজিকের মালিক রাজ্জাক, রিজিকের মালিক রাজ্জাক, যার রিজিকে যেটা আছে সেটাই করবেন কিভাবে? আপনি আমার রিজিক দাতা না, আপনি কমিটিরে না করবেন যে কমিটিরে খেপাইবেন, এটা করেন না ভাই। আপনি আমার জন্য মামলা খাইছেন না, মিথ্যা কথা। আমার জন্য আপনি মামলা খাইবেন কেন? আপনি আমার জন্য মামলা খান নেই। আর যে শাহজাহান ভান্ডারী মামলা দিছে, আপনি আপনার মনের কাছে জিজ্ঞেস করে দেখেন যে আপনি করছেন কি কামটা। আপনি যখন এই ঘটনার সাথে জড়িত, আপনি আমার কি বলছিলেন আপনার মনে আছে কিনা? সব কথা তো বলার রাইট উচিত না, লাইভে কি এগুলো বলা যায়? আপনি যখন আপনার এই মারলো আপনাকে এক নাম্বার এই যে গোল চক্করের ওইখানে মাইরা যখন আপনার হাত ভেঙে দিল, হ্যাঁ, আপনি যাইতেছিলেন মোটরসাইকেল লিয়া, কি ঘটনা ঘটাইছিলেন ওই মিরপুরের পোলাবানি, তখন আপনাকে মাইরে হাত, এখন আপনার বাম হাতে একটা রড লাগানো আছে, রড লাগানো, রড ছুটানো যাবে না। তখন আপনাকে হাসপাতালে কে নিয়ে গেছিল বলেন তো? দৌড়ে কে আসছিল? লতিফ সরকার সাহেব, আপনার কাছে প্রশ্ন রাখছি। আমার বাবা আপনার গেল হাসপাতালে দেখার জন্য, শীতের দিন আপনার একটা চাদর দিয়ে আসলো, আপনি দেখি সে আমার সেই বাবারে বকতেছে গিয়াসউদ্দিন। সারা বাংলাদেশের বাউলরা হাতে তেল দিতেছেন, আপনি হাতে তেল দিতেছেন, শুধু দেওয়ান পরিবার ছাড়া। লতিফ সরকার সাহেব, আপনার কাছে প্রশ্ন করতেছে, আপনি যে এত এই দালালি করতেছেন, আপনার কাছে আমার প্রশ্ন, আপনি আমার যেই বাবা তার গায়ের থেকে চাদর খুলে দিয়ে দিল, আপনি শীতে কাঁপতেছেন, সেই বাবাকে যখন গালি দেয় আপনি তখন কষ্ট পান না? আপনার মায়ের যদি কেউ গালি দিত আপনার কাছে কেমন লাগতো? আপনার বাবার যদি কেউ গালি দিত আপনি কষ্ট পান না? আমার বাবা সেই বাবা যেই বাবা আপনার আদর করে পালছে, আপনি তো আমার বাসায় একদিন দুই দিন আসেন নাই। আপনি মনে করে দেখেন, আপনি যখন ওই যে 11.5 নম্বর, হ্যাঁ এক ভাই লিখছে ওখানে, বললো বস্তিতে থাকতেন যখন, কাশি যে বস্তি ছিল সেই বস্তিতে থাকতেন, আপনি মনে পড়ে কিনা সেই দিনগুলোর কথা, যে ওই বস্তিতে থাকাকালীন সময় যে আপনি কি অবস্থায় ছিলেন, আপনি যদি একটু বলেন খুশি হতাম ভাই। আপনি আমার জন্য মামলা খাইছেন 2002 সালের শেষের দিকের ঘটনা, এই ঘটনা 2002 সালের শেষের দিকে। আর আপনি নিজে মামলা করছেন আমার নামে, এই বেশি দিন হয় নাই, এই অল্প কয়েকদিন আগে মামলা করছেন আপনি আমার নামে। আপনি করছেন, আরো চাল খাটাইছেন আরো করার জন্য। কেন আমার আটকে রাখবেন? শীতের গাড়ির সিজন আইছে, আমি যেন গান না গাইতে পারি, আপনি নিজে এটা নিয়ে ই করছেন, নিজে মিটিং করছেন কয়েকবার যে কাজল দেওয়ানকে কিভাবে একটু ই করা যায়। তো যেই রাজ্জাক দেওয়ান আপনাকে আদর করলো, ভালোবাসলো, সেই রাজ্জাক দেওয়ান আপনি এক লোক গালি দিতেছে, রশিদ সরকার ভাই বাউল সম্রাট, তারে গালি দিতেছে, তার সন্তানদেরকে গালি দিতেছে, আমার ভাতিজিরে গালি দিতেছে, আমাকে গালি দিচ্ছে, আমার সন্তানকে গালি দিচ্ছে। একটা লোক প্রতিবাদ করেন না আপনারা। আপনি হাতে তালি দিতেছেন, আপনি আবার বড় বড় কথা বলতেছেন। আপনি আমার জন্য খুব কষ্ট করছেন, আপনি জানেন না আমি আপনার জন্য কি করছি, আপনার কি একটু মনে নেই? ভুলে গেছেন আপনি? বলেন লতিফ সরকার সাহেব, আপনি বলেন কি এগুলা? আপনি বলতেছেন ফিলিস্তিনিদের জন্য, সর্বপ্রথম আমার স্ট্যাটাস দেখেন, মোবাইলে ঢুকবেন, ঢুকে দেখবেন ফিলিস্তিনে যখন ইয়া হয়, হামলা হয়, প্রথমে স্ট্যাটাসটাই আমি দিচ্ছি। আমি মঞ্চে মঞ্চে দোয়া করছি, আপনি বলার আগে থেকে আমি বলে আসতেছি। আপনি যখন এই আমাদের সুফি সাধক অনেক দরবারে হামলা হয়েছে, তখন আমি দেশে ছিলাম না, তখন ছিলাম আমি চলে গেছিলাম আমি ইউরোপে। আপনারা দেখছেন লাইভে, আমি মাঝে মধ্যে লাইভ দিই। ইউরোপে ছিলাম আমি, তখন আমি অনেকের সাথে হোয়াটসঅ্যাপে দুই একজন যোগাযোগ করছে। একটা হচ্ছে করে দেখানো, আরেকটা হচ্ছে বলা। আপনি যেই কথা বলছেন, যেই ভাষায় কথা বলছেন, একটা মিটিং এর মধ্যে বাউলদের হাত পা রক কেটে দেওয়া হবে, এই কথা রেকর্ড আছে। আপনি কথা বলছেন লতিফ সরকার সাহেব, কেন ভাই? বাউলরা কি করছে আপনার? বাউল শিল্পীরা আপনার না? আপনি আমার সাথে বহু জায়গায় যান না, এই শিল্পীদেরকে সহযোগিতা করেন নাই? হ্যাঁ বলেন, আপনার গায়ে একটু লাগলো না আমার মায়ের যখন গালি দিচ্ছে? আমার মা সম্বন্ধে আপনি জানেন না, আমার মা একটু আদর করে নেই আপনারে? আমার মা কি আপনারা একদিনও আদর করে নেই? আর ওই লোকটা আমার মাকে গালি দিচ্ছে, আমার বাবাকে গালি দিচ্ছে, আপনি চুপ করে বসে রয়েছেন। আপনি একটা কথা বললেন, আপনি আমার বিরুদ্ধে এসে কথা বলতেছেন, আমি এটা করি না, আমি গানের কমিটি নষ্ট করতে যেতেছেন। লোকজন কি বোকা? বাউলরা বুঝে না, মানুষরা বুঝে না? আপনি কিভাবে আসছেন? আপনি গানের জগতে আসছেন কিভাবে? আপনি একদিনে একটা কথা মনে পড়ে না, একটা স্মৃতি মনে পড়ে না? তা আপনি গানটা কিভাবে শিখে, কোত্থেকে কোত্থেকে কিভাবে গান করে আসলেন আপনি? আপনার এলাকার লোকজন জানে না? আপনাদের এলাকায় যে গ্রামের যে লোকজন আছে তারা জানেন আপনি কোথায় থাকতেন? বাউল শিল্পীরা জানেন আপনি কোথায় থাকতেন? হ্যাঁ, আপনার এখন পাঁচতলা বাড়ি হয়েছে, আপনি অনেক বড় লোক হয়েছেন, গাড়ি দিয়ে চলেন, কিন্তু আসছিলেন কি আপনি? আপনাকে কেউ হেল্প করে নাই? রাজ্জাক দেওয়ানের মতো লোকেরা, মাতাল রাজ্জাকের মতো লোকেরা, তারা কি একটু হেল্প করে নাই আপনাদের?
বলেন? এই যে আমার বাবার গালি দিতেছে, তা আপনি তো একটা কথা বলতেছেন না। একবার বলতেন যে বাপ মাই দোষ করছে কি, আমি যদি কোনো দোষ করে থাকি এই বিষয় নিয়ে সেটা আমাকে বলবে, বাবা মার দোষ কি? আমি আপনার বিবেকের উপর রাখলাম কথাটা, আপনি বললেন তা আমার বাবা মা কি দোষ করছে সেই এটা আপনার উপর আমি একটা আপনার কাছে আমি চাইলাম, আপনি বললেন আপনার বিবেক থেকে যেটা আসে। তো আর আমাকে বলছেন যে আমি নাক গলাই, তো আমি বাউলের ছেলে না, শিল্পীর ছেলে না, আমি একজন শিল্পী না, আমি আপনাদের অংশ না, আমি একজন গায়ক না, ছোটখাটো হই, আমি না ছোট গায়ক, আপনি বড় গায়ক, তা আমি বাউলের অংশ না, আমি নাক গলাবো না। আমার তো 50 বছর গানের জগতে সার্ভিস, 50 বছর ধরে এই গানের জগতে আসছি, ছোটবেলা থেকে গান করি, মা বাবার হাতে করি, আর সেই মা বাবাকে গালি দিচ্ছে, আপনাদের কারো গায়ে লাগতেছে না? একটু কষ্ট লাগে না আপনাদের কাছে? বাউল সমাজ যারা আছে গান করে এখন, যারা বড় বড় শিল্পী যারা, তাদের কাছে কষ্ট লাগে না? আমাকে বলা মানে কি আপনাদেরকে বলা না? নাকি আমি আপনার হাড়ির ভাত কাইড়ে নিয়ে আসছিলাম? মিয়া, কথা কোন কথায় হয় না। তা আমি তখন এই জিনিসটা মিট হইল না যখন, তখন আমি এসে বলছি বাইরের লোকের প্রয়োজন কি? আমি এখনো বলতেছি বাউল সমাজকে বাঁচাইতে হইলে এই গিয়াসউদ্দিনের মতো লোক যারা, তাদেরকে বাউল সমাজে রাখা যাবে না। বাউল এক জিনিস, বাউল গান এক জিনিস, আর ডোনার এক জিনিস। এরকম লোক রাখলে সমস্যা হবে, ধ্বংস করে দিবে বাউল গানটি। সে সমস্ত শিল্পীদেরকে খারাপ বলতেছে, মেয়ে শিল্পীরা সবাই খারাপ। সবাই খারাপ না ভাই, সবাই খারাপ না, ভালো শিল্পী আছে। আলিয়া বেগমের মতো ভালো শিল্পী আছে বাংলাদেশে এখনো বেঁচে আছে। সবাই খারাপ হয় না, আপনি যেভাবে বলতেছেন ঢালাই কইরা। তা গিয়াসউদ্দিন সাহেব আমাকে খুব বকাবকি করে, উনি বকলেন আমার মা বাবাকে। আমি আপনার মা বাবা নিয়ে আবার বলছি, আমি বলবো না, কারণ হচ্ছে দোষ করলে আপনি করতে পারেন, মা বাবার কোনো দোষ নেই। তবে হ্যাঁ, আপনার সম্বন্ধে আমি অনেক কিছু জানি গিয়াসউদ্দিন, আপনার বাবা সম্বন্ধেও জানি না। আপনি তো বলছেনই যে আকার রসিকার বেশ কম, রসিকার কি লীল মিয়া লাল মিয়া, পাগল লীল মিয়া লাল মিয়া। আমাকে শাহ আলম সরকার একটা গল্প কয় আর কি মাঝে মধ্যে গানের স্টেজে, সেই গল্পটা একটু শুনাই। শাহ আলম সরকার গল্পটা কয় এরকম যে এক লোক চিঠি পাঠাইছে আর কি, তো ওই লোকের নাম হইলো, গ্রামের নাম হইলো ইমন্দি। তো রসিকারের উপরের যে মাত্রাটা, এটা ওই ঘষায় ঘষায় এটা উঠে গেছে গা। কারণ যে চিঠি বাহক হ্যাঁ লই, মানে নাম লই ঘুরতেছে যে এই এলাকার মধ্যে হোমন্দি গ্রাম কোনটা, হোমন্দি গ্রাম, মানে ইমন্দির মাত্রা গেছে গা মুইসা, ইমন্দিরে ওই মাত্রা না থাকাতে তো হোমন্দি হয়ে গেছে না, তাহলে হোমন্দি গ্রাম। তাই আপনারটা তো আপনিই ভাঙলেন, আপনার কথা তো আপনিই ভাঙলেন যে ঋষিকারে ভুল হইছে। আমি আপনার সম্বন্ধে কি বলুন বলেন? আপনি আমারে যেই ভাষায় কথা বলেন, ভাষা ঠিক করেন আগে, ঠিক আছে? শুটকি ব্যবসা করতো এইটা আমি জানি, আপনার গ্রামের মানুষ আমার বলছে। আপনার বাবা কি ব্যবসা করতো, আপনারা এখন কি ব্যবসা করেন, আপনার পয়সা কিভাবে একটু হইছে, সুদের ব্যবসা করেন, আপনার পরিবারের লোকজন আছে, পরিবারের সদস্যরা আছে যারা সুদের ব্যবসা করে। হ্যাঁ, তা সুদের ব্যবসা তো সুদ তো আল্লাহ পাক কোরআনে নিষেধ করছে। আপনি কোরআন শরীফে হাত দিয়ে কইন যে আপনার ফ্যামিলি মেম্বাররা এই সুদের ব্যবসা করে না, আল্লাহ পাক নিষেধ করছে, সুদ খাওয়া হারাম। আপনি সেই আমারে বলতেছেন, আপনি আমারে বকাঝকা করেন, অথচ আপনি সুদের ব্যবসা করেন। আপনি কইতেছেন আপনার গাড়ি আছে, তিনটা গাড়ি, হ্যাঁ, খটখটি গাড়ি, বাঙ্গা গাড়ি আমি দেখছি, ওই যে ওই সেকেন্ড হ্যান্ড গাড়ি একটা আছে। আপনার যদি গাড়ি থাকবে, আপনার ছেলেটা যে বিয়ে করাইছেন, ছেলে মেয়ে নিয়েও কথা বলা ঠিক না। সুপার বিস্কুট দিয়া আপনার এলাকার লোকে কদিন আগে গানে গেছিলাম, আপনার বলতাম না, আমি আপনার বলতেছি কেন, আমি আপনার মুরব্বী যারা এলাকার যারা আছে তাদেরকে আমি ওই ই দিয়ে আসছি, বিচার দিয়ে আসছি যে আপনার এলাকার মানুষ, আপনারা একটা কিন্তু বৈশা ওনারা বুঝাইয়া বললেন যে লোকটা কিন্তু আমাকে এরকম টর্চারিং করতেছে, জ্বালাতন দিতেছে। তা ওই এটা কিন্তু একটা ওই জ্ঞানী লোক যারা, তারা বুঝছে বিষয়টা। আমি আর কোনো কিছু বলতাম না। আপনি গতকাল লাইভে এসে আমার মন্দ মন্দ জারি বলছেন, গত রাতে লাইভে এসে। আপনি আগামীকালকে লাইভে আসবেন, ডেলি আসেন, আপনার অসুবিধা কি? আমার মন চাইলে আমি আসুন, আমি কেউ কথা শুনি না, বুদ্ধি করে কিছুই করি না। আপনি বলছেন যে লাইভে এসে ওই দিনের ইয়েতে আমি গান গাইছি, আপনার আমি ভয় পাইছি। এই মিয়া, আল্লাহ ছাড়া কেউ রে কাজল দেওয়ান ভয় পায় না, আল্লাহ ছাড়া কেউ রে ভয় পাই না আমি। বেয়াদব জানি কোথাকার, তোর মতো বেটারে ভয় পাওয়ার আমার কি আছে রে? বেয়াদব, আচ্ছা বেয়াদব। আর এইগুলো জারি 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 দেও, তোমার গাড়ি আছে, ই আছে। ইস, আজ পর্যন্ত একটা শিল্পপতি বলছে কেউ, যার টাকা আছে সে বলছে যে আমার তিনটা গাড়ি আছে, আমার ডাবল এক্সেল কি মানুষ দেয়, এই রাস্তাঘাটে চললে এমনি দেয়, আমার তিনটা গাড়ি, ছয়টা অমুক, আমি 50 কোটি টাকা, 50 লাখ টাকা মাসে কামাই। আজ পর্যন্ত কোনো লোক, ভদ্রলোক বলছে এই কথা ইয়ে এসে লাইভে এসে? যার আছে সে কখনো এইভাবে বলে?
হ্যাঁ, আর শিল্পপতি হলো তারা। আমি একটা ছোট্ট ঘটনা বলি। আমি এক জায়গায় গানে গেছিলাম দূরে, এখন ওখান থেকে গান থেকে আমি আসতে পারবো না। তো যে আমার এক বন্ধু, তো ওনারে বললাম যে বন্ধু আমি তো শিল্পপতি কারে কয় শোনো মিয়া, বন্ধু আমি তো গানে আসতে পারবো না, এই গান তো ধরতে পারবো না, আমার অমুক যে বিক্রমপুরে গান আমার রাত্রিবেলা, আর ওই গানটা ছিল দিনে। তো বন্ধু আমাকে বললো যে তাহলে কি করতে হবে? আমি বললাম বন্ধু একমাত্র একটা উপায় আছে, ওখান থেকে হেলিকপ্টার দিয়ে আমাকে যদি নিয়ে যাও তাহলে আমি গানটা যেতে পারি। বন্ধু তুমি বলছো আমি হেলিকপ্টার নিয়ে আসতেছি। হেলিকপ্টার নিয়ে গেছে, ওখান থেকে উঠে নিয়ে আমার ঢাকা এয়ারপোর্টে নামাই দিছে। আমি শর্টকাটে গিয়ে বিক্রমপুর গিয়ে গানটা ধরতে পারছি। আমার জীবনে আমি দুইবার হেলিকপ্টারে চড়ছি, এটা সত্য কথা আর কি। একবার আমি হেলিকপ্টার দিয়ে গানে গেছিলাম সেই ইয়েতে আপনার বরগুনার ওইদিকে কোথায় যেন। আরেকবার হইলো উনি আমার ওনার শিল্পপতি, আজ পর্যন্ত বলিনি কারো কাছে, ওনার নামও বলিনি এবং বলবো না। তারে কয় শিল্পপতি, শিল্পপতি কয় নাকি গাড়ি একটা কি আছে আমি জানি না, বাউল জগতের মানুষ দেয় নেই। ওর মধ্যে আবার ই লাগাইছে যে হাইড্রোলিক যে সাউন্ড আছে না সেটা লাগাইছে, এলাকায় গেলে মনে করে ওটা বাজায়। আমি করতেছি ভাই, চিন্তা করেন না, অসুবিধা নেই। হ্যাঁ, আপনি কারে বয় দেন, আপনি বলতেছেন আহা কি কমু। বাউল শিল্পীদের গাড়ির মধ্যে নেশা দ্রব্য থাকে, শিল্পীরা ভয় পাবেন না। আপনি যদি সৎ থাকেন, গিয়াসউদ্দিনের মতো মানুষ কিচ্ছু করতে পারবে না। ওর জারি, এটা আপনি বুঝতেছেন না, ওর বুড়ির জারি বেশি, এরকম কথা কয় না, এরকম এগুলোর জারি বেশি। ভদ্রলোক মানুষ ভালো না। আপনি শিল্পীদেরকে আগেও মামলা দিচ্ছেন, মামলা দিয়ে আপনি হয়রানি করছেন। আপনি কি সবই একরকম মনে করছেন? শাহজাহান ভান্ডারী 2 কোটি টাকা দামের ওই বাউল সমিতির অফিস দিচ্ছে, সে কিন্তু এই বাড়িতে আসছে শেষ পর্যন্ত। আমি হাদিস টানবো না, সে কিন্তু আসছে। হাদিসের একটা কথা মনে পড়ছিল কিন্তু বলব না এই মুহূর্তে, মনে থেকে বলতে বলতেছে আসছে, আমার কাছে আসছে, একবার দিবা না কয়েকবার আসছে। কেন আসছে উপরওয়ালা জানে যে আমার কাছে কেন সে আসছে। দেখেন তো। আর আপনি ওই যে টাকা নেন, এই 10টা টাকা দাও তো সোয়ামণি, টাকা নিয়ে এইভাবে দেয় ঘুরে ঘুরে চেহারা একজন এদিকে সোয়া এদিকে আও না তোমার দেয়, আমি একটু দেখাই, এটা আমার নাতনি। এই চেহারায় ঘুরে ঘুরে টাকা দেওয়া, এটা কোন বাউল গানের নিয়ম? এই মেয়ে ব্যাককল জানি কোথাকার। চেহারায় ঘুরে ঘুরে টাকা দেয় বাউল গানের স্টেজে। আবার দেখলাম আরেকজন বড় শিল্পীর ওয়াইফ হেরে এরকম 1000 টাকার নোট নিয়ে চেহারা ঘুরে ঘুরে এভাবে টাকা দেয়। এটা দেয় হলে হিন্দি ছবির ওই যে ইয়ের মধ্যে দেখায় না, হিন্দি ছবির কি জানি, হ্যাঁ, মুভি, ওই মধ্যে দেয় হলো, হ্যাঁ, ওইভাবে টাকা দেয়। তা আপনি কি বুঝাইতে চান? আপনি বলতেছেন না লক্ষ লক্ষ টাকা দিই, যে দেয় সে কখনো কয় নাকি লক্ষ লক্ষ টাকা দেন আপনি? আপনি অমুক জায়গায় দিয়েছেন, আমরা দিই না? আমরা কি বলতে আসছি কখনো? আমাদের এই বাড়ির পাশে মসজিদ আমরা দিইনি যতটুকু পারছি। আমার নানির বাড়ির মসজিদ আছে, দিইনি আমরা। আমাদের এইখানে মসজিদ মাদ্রাসা আছে, আমরা দিই না। আমরা বলতে গেছি? বলে এগুলা? অসভ্য লোক জানি কোথাকার। কয় কি, শিল্পীরা কান্না করে, সে কয় আমি জীবনে কান্না করিনি। কান্না করেন নাই? আপনি জানেন কান্না কারে বলে? আদম আলাইহিস সালাম থেকে ধরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সকল নবীগণ, সকল অলিয়া উলিয়াগণ, পীর মাশায়েখগণ, সাহাবাগণ সবাই শুধু কান্না করছে। যে যত বেশি কান্না করছে আল্লাহ পাকের দরবারে, আল্লাহ পাক তার প্রতি তত খুশি হয়েছে। আমার রসুল কান্না করছে, গানের কথা আপনি বুঝবেন কি? চোখের পানি যার নাই সে তো কোনো মানুষই না। যে লোক কাঁদতে পারে না সে তো কোনো মানুষই না। আমি তো তার জানোয়ার চাইতে খারাপ সে লোক যার নাকি চোখে পানি আসে না, বুকে পশম নাই, চোখে পানি নাই, এজিদের বংশধর তারা।